কোপা আমেরিকা দুই হাজার চব্বিশ চতুর্থ কোয়ার্টার ফাইনাল ম্যাচ রুগোয় বনাম ব্রাজিল দুই দলের বেশ একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন দেখেনি ব্রাজিল দলের বেশ একাদশ এক আলিসন বেকার গোলকিপার নাম্বার টু মার্কিউনুস ডিফেন্ডার নাম্বার থ্রি ড্যানিলো সিলভা ডিফেন্ডার नंबर फोर मिला तो डिपेंडर। नंबर फाइव गैब्रियल सन्तोस डिपेंडर। नंबर सिक्स लुकास टॉलेंटिनो मिडफील्डर नंबर सेवेन लुकास स्लोपेस मिडफील्डर नंबर एट ब्रुनो गुइमेरेस, मिडफील्डर नंबर नाइन रोड्रिगो फॉरवर्ड নাম্বার টেন রাপিনা ফরওয়ার্ড নাম্বার এলেভেন অ্যান্ডরিক মরিরা ফরওয়ার্ড এখন দেখে নেব উরুগোয় দলের বেশ টাকা দশ এক সার্জিও রসেট গোলকিপার নাম্বার টু জজ গিমনেস ডিফেন্ডার नंबर थ्री सवेस्टेन कैसियार्स डिफेंडर नंबर फोर रोनाल्ड आर्जू डिफेंडर नंबर फाइव मैथ्यूस अलिवर डिफेंडर नंबर सिक्स पॉल रोड्रिग मिडफील्डर नंबर सेवेन एमिलानो मार्टिनेस मिडफील्डर নাম্বার এইট নাইনটেন নান্ডেজ মিডফিল্ডার নাম্বার নাইন অ্যাগিস্টন ক্যানিবিড নাম্বার টেন ডারোইন নুন ফরওয়ার্ড নাম্বার ইলেভেন লুইস সুয়ারেজ ফরওয়ার্ড এখন দেখে নেব এই ম্যাচের সময়সূচি ব্রাজিল বনাম উরুগুয়ে চতুর্থ কোয়ার্টার ফাইনাল ম্যাচ তারিখ আগামী সাতই জুলাই রবিবার সময় সকাল সাতটা বাংলাদেশ সময় ভেনু এলিগেন্ট স্টেডিয়াম যুক্তরাষ্ট্র প্রতিদিন ফুটবলের আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ